হুজুর তো কাউবয়, কাউবয় মানে কি? রাখাল, রাখাল। বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। আজহারী ভাই ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং।
রফিকুল্লাহ আফসারি নামক একজন বক্তা আছে, সে বলতেছে, আরো কড়া করে বলতেছে যে আমার নবীজিকে মিজান আজহারী যে রাখাল বলছে, কাউবয় বলছে, এটা ঠিকই বলছে।
বিশ্বনবী টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা আল গানাম, ছাগল চড়াতেন। এরপর খাদিজাতুল কুবরা স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তো সব সম্পদের মালিক বিশ্বনবী বানাই দিলেন।
আর আমাদেরকে যারা আমরা এটা প্রতিবাদ করছি যে নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করা যাবে না, নবীজিকে কাউবয় বলা যাবে না, আমাদেরকে সে অ্যাটাক করে বলতেছে এরা মূর্খ, এরা ইংরেজি বুঝে না, আমরা বুঝি না, নবীজিকে কাউবয় বললে আমরা এটা বুঝি না, পৃথিবীর সমস্ত ইংলিশ হলো তারাই জানে, আর কেউ জানে না। এরপরে সে বলতেছে আমাদের, মানে রফিকুল্লাহ আফসারি সাহেবের ভাষায় আমি বলতেছি, আমি নাম নিয়ে সাধারণত কারো কথা বলি না, কিন্তু আজকে এটা বলতে হবে মানুষের ইমান বাঁচাইবার জন্যে। সে বলতেছে আমাদের ইমানের ধারক বাহক হলো মিজান আজহারী সাহেব। নাউজুবিল্লাহ, ইমানের ধারক বাহক কোন বক্তা হইতে পারে? এই বক্তব্যটা আমার কাছে আছে, কোনো যুবক ভাই চাইলে আমি লিঙ্ক দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে, আমার কাছে আছে, এবং আমাদের আশিকুজ্জামান কুষ্টিয়া তার কাছে আছে, আমি লিঙ্ক দিয়ে দিব। ইমানের ধারক বাহক তারা মনে করে একজন বক্তাকে, এগুলি তো সীমা লঙ্ঘন। হে যুবক ভাইরা, আমরা কোন ব্যক্তির বিরুদ্ধে না, আমাদের ইমানের ধারক বাহক কোন বক্তা না, আমাদের ইমান হলো মদিনাওয়ালা, ঠিক কিনা বলে? কেন আপনাদেরকে এই কথাগুলি বলি? বলার মূল কারণ হলো ইমান। ইমান এমন জিনিস, মনে রেখো হে চট্টগ্রামের মুমিন মুসলমান, হে বাংলার মুমিন মুসলমান, মনে রেখো, জান গেলে জান পাওয়া যাবে, কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে না। হয়তো ভাবতেছেন জান গেলে জান পাওয়া যায় কিভাবে? তুমি যদি ইমানের জন্য জান দিয়া দাও, তুমি মরার পরে কবরের মধ্যে জান ফিরে পাইবা, কিন্তু যদি ইমান হারাইয়া মরো, আর ইমান ফিরে পাবে না। তোমার জান গেলে জান পাইবা, কিন্তু ইমান হারাইয়া মরলে ইমান আর পাইবা না। ইমান মুহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মুহাব্বত আমার নবী মুস্তফার গো। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা।